হ্যাঁ, যারা ফার্নিচারের দোকানের কাজ করবেন তার হচ্ছে 2024 সালের অর্থনৈতিক শুমারি, তাদের জন্য এই ভিডিওটা। অবশ্যই প্রতিষ্ঠানের চাপ চাপ দেবেন, তারপর হচ্ছে সাই দেবেন, শিল্প কর্ম অর্থনৈতিক কর্মকর্তা সেবা দেবেন, ইউনিট মালিকানা ফার্মেসির একক ব্যক্তি এটা দেবেন। তারপরে সে যারা থাকে ফার্মেসির যদি একক মালিক হয় এটা দেবেন। তারপরে ইউনিটের প্রধানের নাম দেবেন, তারপর হচ্ছে তুমি যত ফাইল নির্ভর দিয়েছি এবং ফার্মেসির নাম দেবেন, তারপর হচ্ছে ফরিদা বেগম মেডিকেল হল। এরপরে হচ্ছে আপনার পূর্ণাঙ্গ ঠিকানা মোর বাজার আছে, এইভাবে দেবেন। আপনার যেটা যে জায়গাতে আছে মধ্যপাড়া রয়েছে রোড নাম্বার 2, তারপর সে ফার্মেসি যে চালায় তার মোবাইল নাম্বার, তারপর তার জিমেল থাকলে এইগুলো দিয়ে দেবেন। ইউনিট প্রধান পুরুষ, বয়স এবং তারপরে দেবে 26 শিক্ষাগত যোগ্যতা দেবেন ফার্মেসি লোকে। তারপরে ইউনিট কোন সালে আরম্ভ হয়েছে ফার্মেসি দোকানটা সেটা দেবেন এবং ইউনিটে কোথাও শাখা এটা একটা ইউনিট, তারপরে নিবন্ধন কিনা সেটা হয়েছে না ফার্মেসিটা, তারপরে ইউনিট ফার্মেসি নিবন্ধন থাকতে পারে নাও থাকতে পারে, এই জন্য হানা হবে প্রযোজ্য নয়। যেমন ইউনিটের জনবল সংখ্যা হয়েছে একজন, সে একজন চালায়। তারপরে দক্ষ জনবলে সেও একজনই দিবেন। তারপরে ইউনিট প্রতিবন্ধী জনবল আছে কিনা সেটাও না দিবেন। তারপরে বিদেশি জনবল আছে কিনা সেটাও না দেবেন এবং ইউনিটের প্রধানের নতুন কর্মটা বিবরণ বিবরণ লিখবেন। একটি ফার্মেসি দোকান, এখানে বিভিন্ন ওষুধ খুচরা বিক্রি করা হয়। তারপরে সে এটা দেবেন। তারপরে সে কী কী ওষুধ বিক্রি করা হয়, যেমন MMC রয়েছে ওরসালাইন, তারপরে হচ্ছে ওমিপ্রাজল, তারপরে হচ্ছে সিটিজের, তারপরে হচ্ছে প্যারাসিটামল, এই চারটাই বেশিরভাগ বিক্রি করা হয়। তারপরে সে ইউনিটের সম্বন্ধে মূল্য দেবেন যে ফার্মেসি দোকানে, তারপরে সে যেটা মানুষের সেবা ক্ষেত্রে ব্যবহার করার জন্য হয়, স্থায়ী সম্পদ হিসেবে 1 থেকে 10 লক্ষ এটাতে দেবেন। তারপরে সে নিজ তহবিলে এগুলো। তারপরে সে ইউনিটের বর্তমান মূলধন পরিমাণ দিয়েছে 2 লক্ষ টাকা দিয়েছে। ইউনিটের বর্তমান ঋণের পরিমাণ তার বেশি 1,20,000। তারপর ইউনিটের বর্তমান প্রবেশিক বিনিয়োগ আছে কিনা সেটাও না দেবেন। তারপর হচ্ছে তার ফার্মেসি প্রবাসী বাংলাদেশি যে কেউ বিনিয়োগ করতে পারে। তারপরে ইউনিটের বর্তমান বিদেশি বিনিয়োগ আছে কিনা সেটাও না দেবেন। তারপরে ইউনিটে বিদেশি সংযোগ সুবিধা আছে কিনা, জাতীয় গ্রেড ইউনিটের হিসাব ব্যবস্থা সেটা বাৎসরিক সেই হিসাব মাসিক হিসাব রাখে। তারপরে ইউনিটের বেতন মজুরির প্রধান ধরন সেটা প্রযোজ্য নয়, কারণ সে নিজে একজন চালায়। তারপরে সে দ্রব্যপণ্য স্থানীয় বাজার বিক্রিকৃত পদ্ধতি সেটা খুচরা দেবেন। ই কমার্স অনলাইন ব্যবসা সম্পর্কিত কিনা সেটাও না দেবেন। রয়েছে কোনো ইন্স্যুরেন্স আছে কিনা, তার ফার্মেসির ক্ষেত্রে কোনো ইন্স্যুরেন্স করছে কিনা সেটাও না দেবেন। তারপরে যদি থাকে হ্যাঁ না হবে। উন্নয়ন গবেষণা ব্যবস্থা আছে কিনা সেটা না দেবেন। তার অগ্নি ব্যবস্থা আছে কিনা সেটা না দেবেন এবং তারপরে বর্জ্য ব্যবস্থা কার্যক্রম আছে কিনা সেটা না হবে। প্রতি ইন্ডাস্ট্রি পরিবেশগত ছাড়পত্র আছে কিনা এটা প্রযোজ্য নয়, এটা শিল্পক্ষেত্র হবে হ্যাঁ না, আর এমনি বাকি সব ক্ষেত্রে প্রযোজ্য হবে। একটি ফায়ার সার্ভিস ছাড়পত্র আছে না সেটা না হবে। তারপরে সে টয়লেট ব্যবস্থা আছে না না হবে। ডেকের ব্যবস্থা আছে না না হবে। কর্মীদের নিজস্ব পরিবহন সুবিধা আছে না না হবে। কর্মীদের নিরাপত্তা ব্যবস্থা না হবে। তারপরে কর্মীদের স্বাস্থ্য সেবা না হবে। ইউনিট 8 এর টিন ট্যাক্স ভ্যারিয়েশন নাম্বার প্রয়োজন আছে না, মানে যে রয়েছে ফার্মেসির মালিক মানে তার টিন আইডেন্টিফিকেশন নাম্বার আছে কিনা সেটা প্রযোজ্য হবে। তারপর মূল্য সংযোগ করে নিবন্ধন ভ্যাট মানে বেল নিবন্ধিত কি, যার যেহেতু ওষুধ বেচে ওষুধের মধ্যে তার কি থাকতে পারে, তারপরে কি মূল ভ্যাট থাকতে পারে ওষুধের মধ্যে। তারপরে সেই ইউনিটের বিআইএন বিজনেস আইডি নাম্বার আছে কিনা সেটা রয়েছে প্রযোজ্য হবে। তারপরে ইউনিটের 23-24 অর্থ মোট আয়, তারপরে তার কত মানে এক বছর কত টাকা ওষুধ বিক্রি করে সেটার পরিমাণ হয়েছে 9 লক্ষ টাকা। তারপরে মোট ব্যয় হয় 1 লক্ষ 9 লক্ষ টাকা বিক্রি করতে গিয়ে ওষুধ তার কত লক্ষ টাকা ব্যয় হয়, মানে বিভিন্ন তার বিদ্যুৎ খরচ এবং রুম ভাড়ার খরচ এবং আরও বিভিন্ন টুকিটাকি খরচ আছে, তার 1 লক্ষ টাকা খরচ হয়। এবং আপনার ইউনিটে নিম্ন কী কী সমস্যা আছে, পর্যাপ্ত মূলধনের অভাব, তারপরে সে সচল ঋণের অভাব, এইভাবে দেবেন। এরপরে এগিয়ে যাবেন। তারপরে আপনি আবার দেখে নেবেন টপ ঠিক আছে না, যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি এই কোনো সেভ করুন বা জমা দিন এখানে দেবেন, আর অথবা সেভ করুন সংগ্রহ হিসাবে রাখতে পারবেন। এভাবে আপনি আপনার কাজটা কি করতে পারবেন।
সেভ করুন আর জমা দিলে আপনি জমা দিবেন, ওই যে জমা দেন মানে সব ঠিকঠাক হয়ে যাবে, আপনার যেটা জমা হয়ে গেছে। ঠিক আছে, এভাবে আপনি কাজ করতে পারবেন, তাহলে খুব সুন্দরভাবে আপনি কাজটি করতে পারবেন। ধন্যবাদ ভিডিওটা দেওয়ার জন্য। অবশ্যই উপকার আসলে শেয়ার ও লাইক করে দেবেন এবং পিবিএসকে সর্ব সঠিক দিতে সহযোগিতা করবেন। ধন্যবাদ সকলকে।